হ্যাশট্যাগ বরের হাতের রান্না। এটা কি নতুন আইটেম
এটা হচ্ছে সুকুন্দি পোলাও।
কি বলো? যা পারে একটা বলে, যাই হোক বলতে তো পারে না, করতে পারে, এটাই বড় কথা। পটলগুলোর মাঝখান থেকে বীজগুলোকে ফেলে কাঁচা পটল নুন হলুদ না মাখিয়ে তেলে ভেজে নিয়েছে, আর তেল দিয়েই আমার কড়াইটা প্রথমেই পুড়িয়ে ফেলেছে। আলুর চোখার পুরের মতো সেই পুরটা, এটা দিয়ে হচ্ছে পুরটা মাঝখানে ভরবে, তাই তো?
এটা দিয়ে হচ্ছে, হ্যাঁ, এটা দিয়ে পুরোটা মাঝখানে ভরবো, সেটা বেসনে চুবিয়ে আর ফ্রাই।
ভরে বেসনে চুবিয়ে ওটা যেটুকু পুর বেঁচে যাবে ওইটার হবে আলুর চপ।
এটা দিয়ে আলুর চপ।
সাথে আবার কয়েক পিস বেগুনও কেটে রেখেছে একদম পাতলা পাতলা করে, দেখি কতটা পাতলা কাটতে পেরেছে। মোটামুটি পাতলাই আছে। তো সেটা দিয়ে হবে বেগুনি, তাই তো?
হ্যাঁ,
আর কড়াইটা মাজবে কে? প্রথমেই যে পুড়িয়ে রেখেছো।
ধোয়ার কাজও আমার, রান্না করার কাজও আমার।
এবারে পুরটা ভরবে এর ভিতরে, খাবার সোডা। পুরটা তো একদম গরম, একটু পরে করলে হতো না? ও বাবা,
সন্ধেবেলার জিনিস তো সন্ধেবেলাতেই খেতে হবে, রাত্রে তো আবার মেনু আছে আলুর পরোটা।
হ্যাঁ, আলুর পরোটা নিশ্চয়ই তুমি বানাচ্ছ না, ওটা আমি বানাচ্ছি।
যাই হোক,
সাবাস।
ঢুকে যারে চলে যা, তোদের খাবো।
পটলটা আগে একটু ভেজে নিয়েছে, এবার হবে আলুর চপের শেপ দেওয়া। বাস, দু হাতে গোল করে মাঝখানে চ্যাপটা করে নিলেও তো হতো। কি দেবে এটা? ও আচ্ছা, সোডা। প্রফেশনাল শেফ শেফ লাগছে তোমাকে একদম। রান্না ও করছে, বাট ঘেমে কাচুম্বার অবস্থা আমার হচ্ছে। তাহলে আমি যখন আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করি আমার ঠিক কি অবস্থাটা চলছে। ভাজা, আর এখানে হচ্ছে সাপ্লাই, আর আমি খাচ্ছি। পটলের ওইটা দেবে, এটার নাম কি দেওয়া যায়?
ওটার নাম পটলের চপ পটলা।
পটলা, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি। এটা পটলাটা ঠিক নামটা ঠিক হলো না, অন্য কিছু। পটলি, পটলি দিতে হবে নাম, পটলি। পটলি যা দেখতে হয়েছে। বেগুনি ভাজা হয়ে গিয়ে এখন চলছে পটলি ভাজা। আলুর চপ, আহা হা, ভালোই হবে বলো। এটা তো হয়েই গেল। এই তো, এই পাশ দিয়ে আর একটা দিয়ে দাও, বাস। উফ, চলবে। চপ বানানোর আমাদের কোনো প্ল্যান ছিল না, বাট পটলে পুর ভরে আলু বেঁচে গেছে, তো সেটা দিয়ে আলুর চপ বানানো হচ্ছে। সঙ্গে চা আর এত রকম তেলে ভাজা, কোনটা ছেড়ে কোনটা খাই অবস্থা। চলো আজকে তো বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।
আমি সব খাবো।